नमस्कार <laughs> স্যার কে তাকেই জানিয়েছে নিয়েছেন অতিক্রম এখনো জীবন হচ্ছে যারা প্রত্যেক দিন মিনিবাসে এই অবস্থার মধ্যেও আমরা ছাত্র সাম থেকে শুরু করে আমরা দৈনন্দিন যারা পরিচারিকা আছেন বিভিন্ন এলাকা থেকে যারা প্রাণ করতে আসেন তাদেরও অনেক অসুবিধা হচ্ছে এই কথা মাথায় রেখে আমরা প্রান্তিকায় যাচ্ছি আমরা আমাদের মতামত আলোচনার মাধ্যমে আমরা আপনাদেরকে জানি সবাই প্রান্তিক না नमस्कार <laughs> জিরো তো ঠিক আছে আমরা যার বিরুদ্ধে আমরা গত তিন দিন ধরে দুর্গাপুরের মিনিবাস পরিষেবা থেকে বিরত আছি আমরা আশা করেছিলাম দুর্গাপুর শহরের প্রধান অধিকর্তা মাননীয় মহকুমার শাসকের উপস্থিতিতে আজকের মিটিংটা একটা উচ্চ পর্যায়ের হবে কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা সেই সুযোগটা পেলাম না আলোচনা যেটা হয়েছে সেটা বেআইনি যে টোটো যারা চলছে তাদের এগে প্রশাসনের করণীয় কিছু নেই কোথায় সেটা প্রশাসনিক অধিকর্তা যারা আছেন এবং যারা আর দপ্তরের অধিকর্তা আছে তারাই পরিষ্কারভাবে বলতে পারবেন যে এই যে অবৈধ টোটো দুর্গাপুর শহর জুড়ে চলছে তাদের বিরুদ্ধে আইনত কি ব্যবস্থা নেওয়া যেতে পারে সেটা একমাত্র প্রশাসন বলতে পারবে এখন আমরা পুরোটাই আমরা অন্ধকার এখন কি সিদ্ধান্ত নিচ্ছেন আপনারা আমরা দুর্গাপুরের আপামর জনসাধারণের কথা মাথায় রেখে আমরা প্রান্তিকায় যাচ্ছি আমাদের বহু বাস মালিক এবং শ্রমিক সংগঠনের যারা ড্রাইভার হেল্পার যারা আছেন তারা অতি অপেক্ষায় ওনারা অপেক্ষা করছেন আমরা যা বলার প্রান্তিকা মিনি বাস স্ট্যান্ডে গিয়ে আমাদের অভিমত ব্যক্ত আলোচনার মাধ্যমে এইটাই তো দুর্ভাগ্যের বিষয় আমরা আমাদের কোনো স্বাধীন সত্তা নেই আমরা সমস্তটাই সরকারি গাইডলাইন ফেল মেনে আমরা দুর্গাপুর শহরতলিতে পরিষেবা দিয়ে থাকি গ্রাম থেকে গ্রামাঞ্চলে কিন্তু আমাদেরই আমরাই চলতে পাচ্ছি না আমাদের অবৈধ যানবাহনের পিছন পিছন চলতে হচ্ছে সারা দিনের শেষে আয়ের অঙ্ক শূন্য শ্রমিকরা তাদের ন্যায্য মজুরি থেকে বঞ্চিত হচ্ছে আর কি বলবো তাই তো মনে হচ্ছে টোটোর বিরুদ্ধে ওনারা বলছেন আমাদের কাছে কোনো এসওপি নেই আমি রাস্তায় সাইকেলটি নিয়ে বেরোবো আমার মাথায় হেলমেট থাকবে না আমার ড্রাইভিং লাইসেন্স থাকবে না আমার গাড়ির কাগজপত্র থাকবে না আমার ফাইন হচ্ছে আমার আমি মিনিবাসটা নিয়ে বেরোচ্ছি আমার যদি ইন্স্যুরেন্স ফেল থাকে দশ হাজার টাকা ফাইন আমার যদি ড্রাইভিং লাইসেন্স ফেল থাকে দশ হাজার টাকা ফাইন আমার যদি গাড়ির অন্যান্য কাগজপত্র ফেল থাকে পাঁচ টাকা ফাইন অথচ যারা অবৈধভাবে চোখে সব পাবলিকের সামনে শুভবুদ্ধি মানুষদের সামনে দুর্গাপুর শহর জুড়ে দাপিয়ে বেড়াচ্ছে প্রশাসনিক ভবন রাস্তার ওপরে তৈরি হয়েছে অথচ ওনাদের নজরে পড়ছে না যে দুর্গাপুরের মিনিবাস শিল্পটা ধ্বংস হয়ে যাচ্ছে ইউনিয়নের সেটা আমরা কি করে বলবো আমরা পুরোটাই অন্ধকারে আমরা যতটুকু আলোচনা হয়েছে আজকে তাতে আমাদের পক্ষে কোনোটাই হয়নি কদিন হলো আজকে আজকে নিয়ে তিন দিন তৃতীয় দিন বাস ধর্মঘটে আজকে নিয়ে তৃতীয় দিনে পড়েছে আমরা সেটা আমাদের মালিক পক্ষ আছেন আমাদের শ্রমিকরা ওখানে প্রান্তিকায় উপ ইয়ে আছেন আমরা আলোচনার মাধ্যমে আমরা ঘন্টাখানেকের মধ্যে আমাদের সুচিন্তিত মতামত আমরা জানিয়ে দেবো আমার নাম আলোক চ্যাটার্জি জেনারেল সেক্রেটারি দুর্গাপুর সাব ডিভিশন মিনিবাস